আসসালামু আলাইকুম। আমি হালসা বাজার স্টেশনের পাশে পেঁয়াজের হাটে এসেছি। পেঁয়াজ এবং রসুনের হাট দেখতে পাচ্ছেন, হাজার হাজার লোক ব্যাপারী এসছে বাইরের থেকে। এখানে ট্রাক ভেড়ানো আছে, ট্রাকে মাল উঠছে। এই দেখেন, এখানে পাইকারি রসুন কিনছে, কিনে লোড দিচ্ছে। এখানে রসুন আপনার বস্তাকে বস্তা রসুন সব এখানে কিনবে আর লোড দিবে ব্যাপারীরা, দিয়ে একবারে বস্তা করে তারা পাঠাই দিবে। এই মইদুল ভাই, মইদুল ভাই, আগের হাটে সবাই কমান্ড করেছিল যে আপনাদের খাজনা বেশি, এটা কি আপনারা ঠিক করতে পারবেন?
না না, খাজনা বেশি না।
উনি বলছে খাজনা বেশি না, আসলে
খদ্দেরের 20 টাকা আর ব্যাপারীদের 10 টাকা, 30 টাকা মোট খাজনা।
30 টাকা খাজনা, খাজনা তো কমই। আপনারা ভিডিওটা দেখে কমেন্টও শেয়ার করবেন, কোন জায়গায় ঠিকানা আমি দিয়ে দিব। কত করে মন কিনছেন ভাই রসুন?
কি রসুন 250 টাকা মন, 250 টাকা মন।
2800 টাকা মন।
জি, 250 টাকা মন। এই দুই গাদি আমার।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা এখান থেকে 4 কিলো দূরে,
পুরাদা।
পোড়াদোয়া না, পোড়াদোয়া হালসার মাঝখানে।
ভাই কত করে মন গেল? 1100, 1150 টাকা মন গেল পেঁয়াজের। পেঁয়াজগুলো টকতাজা। এই যে পেঁয়াজ ওখানে কাটা করছে, এখানে ঢেলছে, সব একবারে বস্তা করে পাঠাবে।